আজকে আমরা কথা বলবো কিভাবে আপনারা নিজেরা যাচাই করবেন যে আপনি যে ব্লকটা নিচ্ছেন এই ব্লকটা ভালো কিনা। তো এই বিষয়ে আমি আপনাদেরকে কিছু ইনফরমেশন দিচ্ছি। আপনারা ভালো ব্লক যদি চিনতে চান তো আপনারা যে ফ্যাক্টরি থেকে ব্লক নেন না কেন আপনাদেরকে একটা বিষয় অবশ্যই জানতে হবে। আপনারা জিজ্ঞেস করবেন যে আপনারা ব্লকের মধ্যে কি কি ম্যাটেরিয়ালস ইউজ করেন। তো এই ম্যাটেরিয়ালসের মধ্যে আপনাদেরকে আমি বলে দিই যে এই ম্যাটেরিয়ালসগুলো থাকলে আপনার এই ব্লকটা ভালো হবে। ম্যাটেরিয়ালসগুলোর মধ্যে হচ্ছে প্রথম হচ্ছে আপনার সিলেটের এলসি পাথর, ফাইভ টেন এলসি পাথর যে পাথরটা আছে ওটা থাকতে হবে। আমি আপনাদেরকে দেখাই, এই যে দেখেন এটা হচ্ছে সিলেটের ফাইভ টেন এলসি পাথর। এই পাথরটা হচ্ছে এই আপনার এই ব্লকের মধ্যে থাকতে হবে, তাহলে হচ্ছে এই ব্লকের কোয়ালিটিটা ভালো আসবে। তারপর আপনাদেরকে আরেকটা বিষয় বলি, দ্বিতীয়ত হচ্ছে আপনাদের সিলেট স্যান্ড, যেটা লাল বালি যেটা আপনারা চিনেন, সিলেকশন হিসেবে যেটা আপনারা চিনেন, এই বালিটা আছে কিনা এটা আপনাদেরকে জানতে হবে। যাচাই করবেন, আপনারা জিজ্ঞেস করবেন যে এই বালিটা ব্যবহার করেন কিনা। আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন এটা হচ্ছে সিলেট স্যান্ড, এটা হচ্ছে সরাসরি সিলেট থেকে আসে লাল বালি, যেটা আপনারা যেটা সিলেকশন হিসেবে চিনেন। এই বালিটা অবশ্যই বালি আপনার ব্লকের মধ্যে থাকতে হবে। তারপর আপনারা আরেকটা বিষয় জিজ্ঞেস করবেন, এ বিষয়টা হচ্ছে যে ব্লকের মধ্যে নদীর যেই চিকন সাদা বালিটা আছে এই বালিটা ইউজ করে কিনা। যদি এই বালিটা ইউজ করে তাহলে ব্লকটা তুলনামূলক একটু দুর্বল আসবে। আর আমরা আপনাদেরকে যেটা বলবো যে আপনারা যাচাই করবেন যে এই জিনিসটা আছে কিনা, সেটা হচ্ছে যে রেডি মিক্সের পাথরের গুঁড়া। রেডি মিক্সের যে পাথরের গুঁড়াটা আছে এই গুঁড়াটা আছে কিনা, ওই বালির পরিবর্তে চিকন যে বালিটা আছে এই বালির পরিবর্তে এই পাথরের গুঁড়াটা আছে কিনা। যদি এটা না থাকে সেক্ষেত্রে ব্লকটা একটু দুর্বল হবে, আর এটা যদি থাকে সেক্ষেত্রে আপনার ব্লকটা অনেক ভালো হবে, শক্তিশালী হবে। তারপর আপনারা যে বিষয়গুলো যাচাই করবেন সেটা হচ্ছে যে কেমিক্যাল ইউজ করে কিনা। যদি কেমিক্যাল ইউজ না করে সেক্ষেত্রে হচ্ছে ব্লকের কোয়ালিটি অনেক দুর্বল আসবে। তবে অবশ্যই কেমিক্যাল ইউজ করে কিনা এটা আপনারা যাচাই করবেন। আর আরেকটা বিষয় আপনাদেরকে বলি, আপনারা ব্লক দেখে কিভাবে চিনবেন যে এই ব্লকটা আসলে ভালো কিনা। এতক্ষণ তো ম্যাটেরিয়াল সম্পর্কে আপনারা যাচাই করবেন, এখন হচ্ছে ব্লক দেখে কিভাবে চিনবেন ফ্যাক্টরিতে এসে যে ব্লকটা ভালো কিনা। আপনাদেরকে একটা ব্লক আমি দেখাই। এই যে ব্লকটা দেখেন, এই আরেকটু দূর থেকে এই ব্লকটা দেখেন, এই ব্লকটা দেখলে বুঝতে পারবেন। আপনার যদি বালি থাকে সেক্ষেত্রে আপনারা দেখলে বুঝতে পারবেন যে এটার মধ্যে বালি ব্যবহার করছে কিনা। কিন্তু এইটা এই ব্লকটা দেখেন, এটার মধ্যে কিন্তু বালির কোনো ই আপনারা দেখতে পাবেন না। এখানে দেখেন যে পাথরের গুঁড়া টুড়া এগুলো বোঝা যাচ্ছে, এবং সারফেসটা আনফিনিশিং, যে এটা দেখেই বোঝা যাচ্ছে যে এর মধ্যে কোনো বালি নাই। তো আপনারা এইভাবে আর কি বিষয়গুলা চিনবেন যে আসলে ব্লকটা ভালো কিনা। আর আরেকটা বিষয় মেজারমেন্ট, মেজারমেন্টটা কিন্তু অবশ্যই গুরুত্বপূর্ণ। দেখা গেছে আপনাকে যদি দুই সুতা কম দিয়ে দেয় বা পাঁচ মিলিমিটার কম দিয়ে দেয়, সেক্ষেত্রে আপনার অনেকটুকু লস হবে অনেকগুলো ব্লকের ক্ষেত্রে। তো এইটার যে সাইজটা, এই সাইজটা আপনাদেরকে আমি বলি, এটার হাইট হাইটটা হচ্ছে সাড়ে সাত ইঞ্চি উচ্চতা, সাড়ে সাত ইঞ্চি উচ্চতা হবে। আর এই পাশটা পাশে হবে গিয়ে সাড়ে চার সাড়ে চার ইঞ্চি, আর লম্বায় হবে গিয়ে সাড়ে পনেরো ইঞ্চি। এই বিষয়গুলো আপনারা শিওর করবেন। প্রয়োজনে আপনারা মেজারমেন্ট টেপ দিয়ে কারখানা থেকে নিয়ে মেজারমেন্ট টেপ দিয়ে এগুলা শিওর করে তারপর হচ্ছে আপনারা ব্লক কিনবেন। আর আরেকটা বিষয়, আপনাদের এই ব্লকের পিএসআই, পিএসআই সম্পর্কে অবশ্যই তথ্য নেবেন ব্লক কেনার আগে, যে পিএসআইটা সাড়ে তিন হাজারের বেশি আছে কিনা, সাড়ে তিন হাজার পিএসআই থেকে বেশি আছে কিনা। যদি বেশি থাকে তাহলে অবশ্যই ব্লকটা ভালো কোয়ালিটির। এই বিষয়গুলো আপনারা অবশ্যই যাচাই করবেন। তো তারপর হচ্ছে ব্লক কিনবেন যেখান থেকেই কিনেন। তো আপনারা যদি ব্লক সম্পর্কে আরও কিছু জানতে চান বা ব্লকের কোয়ালিটি সম্পর্কে যদি জানতে চান তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, সেই তথ্যগুলো আমরা আপনাদেরকে দেব। তো আজকে আমরা এইটুকুই রাখলাম। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।